Boneless chicken দিয়ে আজকে বানিয়েছিলাম অন্য ধরনের একটা রেসিপি। প্রথমে মিক্সিং জারে খানিকটা Boneless chicken, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর খানিকটা আদা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর খানিকটা কর্নফ্লাওয়ার আর খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে সেটা মাখিয়ে নিয়েছিলাম। তারপরে হাতে তেল ব্রাশ করে ওই মিশ্রণটাকে গোল গোল করে কোফতার আকারে গড়ে নিয়েছিলাম। তারপরে ফ্রাইং প্যানে তেল গরম করে কোফতাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে আবারও ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা চেরা, আর দিয়েছিলাম ক্যাপসিকাম কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে সেটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো সস, সোয়া সস আর চিলি সসের একটা মিক্সচার দিয়ে সেটা ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ওই কোফতাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ারের গোলা। ব্যাস, রেডি আমাদের এই Kofta Chilli Chiken. তোমরাও একবার ট্রাই করো অবশ্যই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিও ভালো থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।